চেইনটা,
তুলে দেবো?
ওই যে আমার শর্ট চেইনটা ব্যাগে আছে, ওইটা দাও। হ্যাঁ হ্যাঁ, এটা একটা গাড়ির ভিতরেও আছে নাকি নাই? মাইনা দিছে,
না,
করবো না, থাক ব্যাগে রেখে তো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে। আজকে আমি কোনো ক্যাপশন দিইনি, খালি আপনারা লাইভে জয়েন হয়ে যান, ঠিক আছে? আপনাদের মন খুশি হয়ে যাবে, খুশি করার মতো ড্রেস চলে আসছে, ঠিক আছে? ওকে, সো এখন না, আচ্ছা আমি একটু বলে দিই আমাদের বেসিক ইনফরমেশনস গুলো। আমাদের নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস উইথ সাইজটা মেনশন করে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে Excellence By Labonno Jahan পেজে। আচ্ছা, আপনাদের মনে আছে এইটা কোন ড্রেস? আপনাদের মনে আছে? এটাও কিন্তু আমার একটা আগানুরের ড্রেস আমরা তুলেছি। হ্যাঁ, সেই কি বলে কুরবানির ঈদ থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা এই স্লটিংটা হাতে পেলাম। এটা কিন্তু আমার কুরবানির ঈদের ড্রেসটা, সেই ড্রেসটা আমরা আজকে হাতে পেয়েছি। আজকে না, আমি গতকালকের আগের দিনই হাতে পেয়েছি। আমি আজকে পুরো স্লটটা নিয়ে হাতে তারপরে লাইভ সেশনটা করছি। এটার চমৎকার দুটো কালার আমরা রেডি করেছি আপনাদের উদ্দেশ্যে। সো আমাদের ওই পাকিস্তানি আগানুরের ওটা কই? ও আচ্ছা, এটা তো নাই না, একটা পাঁচটা এগুলা না, না এটা আরেকটা।
এই যে এই পাশে
ও এই যে এটা তিন পিস। আচ্ছা শোনেন আপুরা, এটা আমি করেছিলাম আমার 19,000 টাকার একটা ড্রেস। এই ড্রেসটা আমরা করেছিলাম। সো ওই ড্রেসটাই আমরা কত টাকা দিছিলাম? এটা 4380 টাকায় আমরা এই ড্রেসটা দিছিলাম।
380।
বাট এটা আমি পাকিস্তান থেকে অর্ডার করে এনেছিলাম 19,000 টাকায়, সেম টু সেম। এটা গোল্ডেন কালার ছিল। সো এইবারও কিন্তু আমি আপনাদের জন্য এই প্রোডাক্টটা রেডি করেছি। সো যে যেখানে আছেন লাইভটা শেয়ার করে দিতে পারেন। আমরা এরপরে হচ্ছে আপনাদের সবার পছন্দের ওগুলো একটু হাতে দাও তো, আমাকে একটু হাতে দেন তো এগুলা সবার। জেনি তুমি ওনাকে দাও, আমি একটা ভিডিও নিব।
এটা আপনার হাতে নিয়ে দাঁড়ান।
আপু তোমার কানের দুলগুলা কি তোমার পেজে? সুমা আপু ওটা নাই, আমাকে রেডি করো দেন। এই যে দেখেন, একটু পরে আপনাদেরকে আপনাদের পছন্দের এই প্রোডাক্টটা দেখাবো, ঠিক আছে? চলে এসেছি, কেমন আছো? এই যে দেখেন আমি ভালো আছি আপুরা, আপনারা কেমন আছেন? একটু পরে আমার পরা আগানুরটা দেখিয়ে আপনাদেরকে এই আইটেমস গুলো দেখাবো, ঠিক আছে? এগুলো সব কোয়ান্টিটি অনুযায়ী আজকে আমরা এনেছি। খালি লাইভটা আমাদের আজকে শেয়ার করে দেন, আজকে উইদাউট অ্যানাউন্সমেন্ট আমি আজকে লাইভ হয়ে গেছি, ঠিক আছে? সো চলেন এই প্রোডাক্টস গুলো যাদের লাগবে আমি দেখো, ধরেন তো ভাই। ওকে, সো স্টার্ট। ও না না না, স্টার্ট না, অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের একটা না দুইটা না তিনটা শোরুম আছে। একটা হচ্ছে ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরের শপ নাম্বার হচ্ছে 4A, Excellence by Labonno Jahan. আমাদের আরো একটা স্টোর আছে, সেটা হচ্ছে বসুন্ধরা সিটির লেভেল 1 এর শপ নাম্বার হচ্ছে 96 ব্লক সি তে, এবং আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর শপ নাম্বার 101 এও চলে আসতে পারবেন, ঠিক আছে? এইবার আসেন, আমি যে ড্রেসটা পরাচ্ছি আমার হুবহু এই সেম ড্রেসটা আছে, খালি আমার ড্রেসের ওড়নাটা ছিল রেড কালার, বাট আমি এটা কন্ট্রাস্ট করে দিয়েছি, গোল্ডেন এন্ড রেড দিয়েছি, ঠিক আছে? আর আরেকটা মানে একদম মানে অসাধারণ একটা কালার আছে, ওই কালারটা আপনাদেরকে দেখাই। অসাধারণ একটা কালার আছে, অসম্ভব সুন্দর, আমার মেয়েরা পাগল হয়ে গেছে। এই কালারটা আমি গতকালকে পরেছিলাম, মানে পাগল হয়ে গেছে, এবং ইনবক্সে এটা নিয়ে ঝড় উঠে গেছে, আপু এইটা কই, এই ড্রেস তো আমি শোরুমে খুঁজে আসলাম পেলাম না, ঠিক আছে? আমি হুবহু আমার পাকিস্তানি আগানুরের ড্রেস দেখিয়ে আপনাদের জন্য এটা তৈরি করেছি, ঠিক আছে? আপনারা আমাদের বাংলাদেশে Excellence By Labonno Jahan পেজে পেয়ে যাবেন। এবং আমি প্রাউডলি বলি, যারা 15-20 হাজার টাকার ড্রেস পছন্দ হলেও পরতে পারেন না, তাদের জন্য আমরা এটা আপনাদের কাছে রিপ্রেজেন্ট করছি, ঠিক আছে? একদম সেম টু সেম জিনিস পাবেন, যেহেতু আমরা বিডি মেকিং করছি, that's why প্রাইজিংটাও কমে আসতেছে। ওকে, আচ্ছা, আর এই কালারটা তো আপনারা দেখতেই পেলেন, দুটো কালার আছে আজকের লাইভ সেশনের, দুটো কালার, যার যেটা লাগছে। This is nice one and এটা তো ফ্যান্টাস্টিক, যার যেটা লাগছে। সাইজ আমরা একদম 48 পর্যন্ত বের করতে পারবো আজকে, 36 থেকে শুরু করে 48। ওকে, দেখাই, তাড়াতাড়ি দেখাই। আগে পিচ কালারটা দাও, যেটার জন্য ইনবক্সে সবাই আচ্ছা ওকে, আচ্ছা আগে আমি আপনাদেরকে এই কালারটা দেখাচ্ছি যেটার জন্য ইনবক্সে সবাই নড়াচড়া দিয়ে বসছে, ঠিক আছে? ইনবক্স জাস্ট লুফে নিয়েছে আলহামদুলিল্লাহ এই কালারটা। হ্যাঁ, এবং আমি একটু আপনাদেরকে বলে দিই, এখানে কোনোটায় কোনো প্যানেল বসানো না, সম্পূর্ণ হ্যান্ড স্টিচ। এটা কোরবানির ঈদে আমরা এই স্লটিংটা হাতে নিয়েছি, কোরবানির ঈদে এই রেড কালারটা আমার পরা ছবি দেখবেন পেজে। সো কোরবানির ঈদ থেকে শুরু করে এই পর্যন্ত আমি এইটাই জাস্ট করলাম। ওকে, ক্লিয়ার? আচ্ছা, ফ্যাব্রিকটা যাবে হচ্ছে মসলিনের মধ্যে, আমি ফুল স্লিভসে ইনার সেট করে দিয়েছি। ইনারটা আসবে হচ্ছে স্যাটিন ফ্যাব্রিকের উপরে, সো গরম লাগার অপশন নাই। হ্যাঁ, পুরো হাতের কাজ, যেই কাজগুলো আপনারা খেয়াল করবেন, এই কাজগুলো শাড়িতে হয় 40-45 হাজার টাকা রেঞ্জের শাড়িতে হয়, এবং এই কাজের জন্যই হচ্ছে বেশি এক্সক্লুসিভ, এক্সপেন্সটা বেড়ে যায় শুধুমাত্র এই কাজের জন্যই। খেয়াল করে দেখেন নেকটা, হ্যাঁ খুবই চমৎকার, খুবই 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 চমৎকার এই আইটেমস গুলো, খুবই নাইস। দেখেন পুরো স্লিভসে কাজ, আপনারা দেখতে পারবেন আমার এই হ্যান্ডে পুরোটাই কাজ, ঠিক আছে? সো আমি জানি আজকে আপনারা প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, আপু কি দিচ্ছেন। Okay, full on inner part set করা, কোনো জায়গা থেকে আপনার বডিতে কোথাও কিছু শো হবে না। আর এইটার মেইন আকর্ষণ, আমি কমেন্ট নিচ্ছি না, আপনারা প্রাইস বিবেচনা করেন। এমন একটা লাকি পার্সন হয়ে যদি যায়, আমি আজকের পাকিস্তানি ইন্সপায়ার্ড আগানুর আপনাদেরকে গিফট করে দিব। দেখি কার প্রাইজিং হয়। আচ্ছা, এটার সাথে আমরা বিশাল বড় একটা দুপাট্টা দিয়েছি এবং সাইড থেকে আমরা সিকোয়েন্স কাজ করে দিয়েছি, কুশি দিয়ে সিকোয়েন্স কাজ করে দিয়েছি, বুঝে নেন, সিকোয়েন্স কাজ করে দিয়েছি যেন কিনা আপনার এই ফুল ওভারঅল গেটআপটা আসে। এন্ড এটার সাথে আসবে গোল্ডেন এন্ড পিচ কালারের দুপাট্টা। অসম্ভব সুন্দর হয়েছে এটা, এটা অসম্ভব সুন্দর হয়েছে এই কম্বিনেশনটা। এই কম্বিনেশনটার ছবি আমি পোস্ট করার পর সবার শুধু এই কালারটাই, সবার শুধু এই কালারটাই চাই। এটার সাথে প্যান্ট আছে। হাই এভরিওয়ান, কেমন আছেন? এটা দেখেন, এটা আসবে আপনার প্যান্টটা, ঠিক আছে? রেডি টু ওয়্যার 36 থেকে 48 সাইজ, 50 সাইজ আসে নাই আপু, ঠিক আছে? 48 সাইজ, ওকে ডান এটা। আচ্ছা 50 সাইজ আসে নাই। হ্যাঁ 3000 টাকা, একজন লিখেছেন 1800 টাকা। আপনি এপিসোড থেকে মাইনাস, because of এটা পাকিস্তানি আগানুর ইন্সপায়ার্ড একটা আইটেম। যে আইটেমটা দেখিয়ে বানানো হয়েছে ওই আইটেমটার মূল্য 19,000 টাকা বাংলাদেশ মূল্য, ঠিক আছে? সো 19,000 টাকার একটা ড্রেস আমি আপনাদের জন্য এখানে তৈরি করেছি এবং সম্পূর্ণ হ্যান্ড কাট চুপি, ফুল অল আর হাতের কাজ, অল আর হাতের কাজ, ঠিক আছে? এই জায়গার কাজটাই হচ্ছে বেশি এক্সপেন্সিভ। গতকালকে আমি একটা শাড়ি আপনাদের সাথে শো করেছি, যে শাড়িটার দাম ছিল 34,000 টাকা। এই দেন তো আমার এই ফোনটা একটু দেন তো, দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন এই শাড়িটার যেই কাজ, এই শাড়িটার যেই কাজ দেখেন আপনারা বুঝেন কিনা, এটার সেম কাজ, সেম কাজ, এই যে দেখেন বোঝেন কিনা, হ্যাঁ সেম কাজ। মানে আমার এই গতকালকের লাইভটা দেখলে বুঝতে পারবেন এই শাড়ির মূল্য 34,000 টাকা, এই শাড়ির মূল্য 34,000 টাকা। সো সেম কাজের প্রোডাক্ট। হ্যাঁ আমি আপনি জরিনা আপু কি যাইতেছে মহরমে? ও আচ্ছা, হ্যাঁ আমাদের কি ছুটি? আচ্ছা না মানে এমনি কি মরে যেতেছে কি গরমে? এতক্ষণ তো ঠিক ছিল। হাই আপনি 3000 টাকা, 3800 টাকা, 2500 টাকা। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। জরিনা আপু আপনি কেমন আছেন? আচ্ছা সো এই যে দেখেন সেম কাজ, হ্যাঁ ওকে আসবে। আচ্ছা দাও গোল্ডেনটা দাও, রেডটা দাও। আচ্ছা আমি কি ওটা পরে দেখাবো? হ্যাঁ পিচ কালারটা পরে দেখাবো নাকি? আচ্ছা রেডটা আপনারা ভালো মতো দেখে নেন, রেডটা আপনারা ভালো মতো দেখে নেন আপুরা, হ্যাঁ রেডটা আপনারা ভালো মতো দেখে নেন। এটার কালারটা আসবে কিন্তু ডার্ক একটা রেড ওয়ান, খুবই চমৎকার। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা বিশাল বড় দুপাট্টা রেড কালারটার, খুবই চমৎকার। কারো যদি মনে হয় যে না আপু আমি তো বড় করে মাথায় ঘোমটা দেই আপু, তো তাদের উদ্দেশ্যে দেখাই দিলাম, বড় করে আপু মাথায় ঘোমটা দেই, আমার কি ওড়নায় আসবে? এই যে দেখেন ওড়না কেন সবকিছুতে আসবে, ঠিক আছে। এবং আমি পুরো লাইনটাই সিকোয়েন্স ইয়ে করে দিছি। আপু এত সাউন্ড কিসের হচ্ছে আপু? সামনে থেকে যে মহরমের ইয়ে যাচ্ছে, ঠিক আছে। যেইভাবে ইচ্ছে আপনার ওইভাবে এই ড্রেসটা ক্যারি করতে পারবেন। এটা অসম্ভব সুন্দর হয়েছে। আর লালটার উপরে তো এমনি একটা ক্রেজ বেশি, because of রেডটা আমার ঈদের ড্রেস ছিল, এই কালারটা আমার ঈদের ড্রেস ছিল। সো এই কালারটা দেখি আমি আরেকটা কালার করে ছোট একটু আমি পরে দেখাই আপনাদেরকে। আচ্ছা, কেমন আছো? পুষ্পা আপু লিখেছেন আপু ভালো আছি। ইমোনা লিখেছেন 1800 টাকা, আপনি খেলা থেকে আউট। হ্যাঁ, আপনার প্রাইস হয় নাই, কাছাকাছি যেতে পারেন নাই। 5টা মিনিট সময় দেন, আমি ওই ড্রেসটা পরে আসি, আমারটাই দিও, যেটা আমি রাখছি ওটাই দিও, এটাই। হ্যাঁ, ওটা একটু পরে আসি। একজন লিখেছেন বিশ্রী, কি বিশ্রী? আমি বিশ্রী না আমার প্রোডাক্ট বিশ্রী নাকি কোনটাই? বোথ। আপনি কমেন্ট করেন, আমি এসে আপনার কমেন্ট পড়তেছি। কি বিশ্রী লাগছে আপনার কাছে? এটা রাখো, পড়ছি। Wow, look so pretty, thank you so much. আসসালামু আলাইকুম। 3580 টাকা। আচ্ছা, 2580 টাকা। কই যিনি লিখেছেন বিশ্রী, দেখেন তো এই কালারটা, এটা তো অমায়িক সুন্দর একটা কালার ম্যান। এই কালারটার জন্য এমন শুরু হয়েছে, ওরে আল্লাহ রে। যেটি আমার এখানটা একটু ইয়ে করবো, পিন করবো, একটু দাও তো, দাঁড়াও, এটা একটু 4000 টাকা। ওকে, প্রাইস একজনকে নিব, অনেকের প্রাইস হয়ে যাচ্ছে, একজনকে দিব, যে ফার্স্ট বলবে তাকে দিব। আচ্ছা, এই কালারটা আমি নিয়েছি কারণ রেডটা অলরেডি আমার আছে, রেডটা অলরেডি আমার আছে। যে দুপাট্টাটা দেখো, দুপাট্টাটা দেখে নাও। হ্যাঁ, কালারটা আসবে গোল্ডেন এন্ড পিচ কালার, এত সুন্দর। এবং এটা পুরো বডিতে আমি স্লিভসে ইয়ে দিয়ে দিয়েছি। আমি শাড়ি অর্ডার দিছি, অর্ডার দিয়েছি, দিতে বললো ওকে। আর পুরো নেকে কাজ, ঠিক আছে। আমরা সাইজ পেয়ে যাচ্ছি 36 to 48 পর্যন্ত। ওকে, নাইস একটা বিউটিফুল আইটেম পরলাম আমরা। Excellence By Labonno Jahan ছাড়া আর কোনো জাহানে এটা আপনি পাবেন না, ঠিক আছে, আর কোথাও পাবেন না। দাও রেডটা একটু দেখিয়ে দিই। নাইস, বাবারে জেনি এত বড় একটা নক রাখছে, অনেক সুন্দর, thank you. Okay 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 okay, ঠিক আছে। এটা আসবে রেডটা, মাইন্ড ব্লোয়িং একটা রেড, হ্যাঁ মাইন্ড ব্লোয়িং একটা রেড, ফুল স্লিভস, এবং কোনোটাই অনেক সুন্দর। কোনটা বেশি ভালো লেগেছে দেখি, কোনটা যে জিতে যাবে তাকে তো একটা গিফট দিবই। হ্যাঁ, যে জিতে যাবে তাকে একটা গিফট দিব, এবং সে যেই কালারটা পছন্দ করবে তাকে সেটাই দেওয়া হবে। আচ্ছা, এটা আসবে মসলিনের উপরে কমপ্লিট করা আছে, ফুল অন হ্যান্ড কারচুপি ওয়ার্ক, কোনোটার কোনো প্যানেল সেট করা না, কোনোটার কোনো প্যানেল সেট করা না, কোনোটার কোনো প্যানেল সেট করা না, সম্পূর্ণ হ্যান্ড কারচুপি সুতার কাজ সম্পূর্ণ। যে কেউ একটা কমেন্ট করতে পারবে, লাইক একজন একটা অ্যামাউন্ট বলতে পারবে। লাভ this shade. হ্যাঁ, আর রেডটা তো হিট, রেডটা তো হিট। এই দাম বলে দিব, শেষ, থামো তোমরা। খালি এই রেডটার ওড়নাটা দেখিয়ে নেই। ওড়নাটা বিশাল বড়, পিওর সেফোরা মাসলিনের উপরে কমপ্লিট করা আছে। আমি এখন দাম বলে দিব। গোল্ডেন অ্যান্ড রেড শেডের মধ্যে সারা বিশ্বে ডেলিভারি হবে, দেশের ভেতর দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি হবে, অল ওভার কান্ট্রিতে আমরা আপনাদেরকে প্রোভাইড করব, ঠিক আছে? মফ কালারটা বেশি সুন্দর, 3500 টাকা আছে। This is the red one. যার যেটা লাগছে অ্যাড্রেসেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করো Excellence By Labonno Jahan পেজে। সারা বিশ্বে ডেলিভারি হবে, শেষ, ডান। এবার দাম বলে আমি চলে যাবো, আমার জামাই আজকে আবার বাইরে যাবে। শুধু ড্রেসটা দিয়ে দাও। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা সিলেকশন ডান করে দিলাম, ঠিক আছে? জেরিন পর্যন্ত, জেরিন আপু পর্যন্ত হচ্ছে সিলেকশন ডান করে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মফ কালারটা। হ্যাঁ, অসুবিধা নেই, হয়ে গেছে
এটা করে নিয়ে।
না, একসাথে করব। ওকে, ডান, ঠিক আছে। রেডটা সবার পছন্দ হলো। আচ্ছা, আমরা কিন্তু দেখে নিয়েছি। ওকে, সো এগুলো আমরা আমার যেই পাকিস্তানি ড্রেসটা দেখিয়ে আমি এটা আপনাদের জন্য তৈরি করেছি, আমারটা ছিল 19,000 টাকা মূল্যে, এবং আমি আপনাদের জন্য আজকে প্রোভাইড করব 36 থেকে সাইজ থেকে শুরু করে 48 সাইজ পর্যন্ত। প্রাইস চলে যাচ্ছে, সারা বিশ্ব চ্যালেঞ্জ করে বলছি, 48 সাইজ আছে, হ্যাঁ জুই আপু আছে। প্রাইস চলে যাচ্ছে কত টাকা আপনাদের জন্য? মাত্র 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 2450 টাকা। প্রাইস যাচ্ছে 2450 টাকা, আনবিলিভেবল প্রাইস। যেমন এই ড্রেসটার আমরা, এটা দেখেন, এই ড্রেসটার মূল্য আমরা দিয়েছিলাম 4380 টাকা, না? এক পিস আছে, সরি তিন পিস আছে শুধু, 4380 টাকা দিছি এটা। আর এটার ফুল অল ওভার ওয়ার্ক, এটা জাস্ট নেক ওয়ার্ক, আর এটার ফুল অল ওভার ওয়ার্ক আমরা দিয়েছি 2430 টাকা, 50 টাকা দিছিলাম। যাই হোক, সো এই ড্রেসটা আজকে আমাদের কাছে এভেলেবেল আছে জাস্ট অনলি 100 পিস। অনলি 100 পিসের পরে আর আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো না। যে যেই কালার পাও সে সেই কালার নিয়ে নাও, যে যেই কালার। আমি 3500 দিলেও এটা সোল্ড আউট হয়ে যেত, বাট আমি দিয়েছি 2450 টাকা মাত্র। দাও, এবার দাও, এবার কাঁচা বাঁধবো বাইরে, ভাই গরমে মরে যেতেছি, ওই লাইট অফ করে দেন। এবার আপনাদের সিল্ক দেখাবো, জেনি যেটা আমি রাখছি প্রথমে ওটাই দিয়ে দাও। সুন্দর না এটা? আচ্ছা, যেটা এটা আমি রেখেছি আপু, যাও যাও, খুলো খুলো খুলো। আপুরে আমি 2480 বলছি, শিট, উফ।
অনেক সুন্দর একটা ড্রেস পরছো তো।
কি হয়েছে, কই যাও?
যাই আছে
হ্যাঁ আম্মু আসে নাই?
বসে আছে বা সবাই একটু দাঁড়ায় আছে।
আব্বু থাকুক, আব্বু আছে না, আমি যে 10 মিনিটে বেরোয় যাবো, তুমি যাও
গেট কি লাগাই দিছো আবার?
যাও।
অনেক সুন্দর লাগছে।
Thank you, যাও। 2 দিনের জন্য স্বামী চলে যেতেছে, চিন্তা করতে পারেন? তার তো ঈদ, সে ভিতরে ভিতরে হাসতেছে। ক্যামেরাটা দেখো তো জেনি, হাসতেছে বদমাইশ। হয়েছে জেনি, আসো আসো আসো। আমি যেটা আমি বলছি আমি রাখবো, হেরাই হে প্রথমে দিছে। যেই ড্রেসটা আমি, এই এটা থাকলে আমি রাখতে পারবো না, এটা ধরেন, যেই ড্রেসটা আমি বলছি যে আমি রাখবো সেই ড্রেসটাই ও প্রথমে দিছে আজকে, ঠিক আছে? মারাত্মক, এরকম করলে হবে না। তুমি ওই যে ওকে দাও, আপনি একটা একটা করে আমাকে দিবেন, নাইলে এই ভিডিও ভালো হয় না।
আচ্ছা এখন নাই, যে এটা দিবেন এরপরে
তাহলে ওরে সামনে দাও, এদিকে থাকেন।
এদিকে।
হ্যাঁ রেডি। আমি কি বলছি বুঝতে পারছেন? যেই কালারটা আমি বলছি আমি রাখবো, আমাকে দাও, টেবিলের উপরে নিছি, সেইটাই সে আমাকে প্রথমে আগে দিয়ে দিছে, ঠিক আছে? আর এটার সাথে প্রত্যেকটা বলি, এগুলো সবগুলো ড্রাই ওয়াশ, যেহেতু আগুন পানি ড্রেস। আল্লাহ এটা কি সুন্দর, ওরে আল্লাহ এটা কি সুন্দর, সুন্দর না? এটা অনেক সুন্দর, কালারটাই তো আমার একটা কালার। যাই হোক, যদি পছন্দ হয় আপনারা নিয়ে ফেলবেন Excellence By Labonno Jahan থেকে। এটা ছবি নিয়ে নাও জানি তাড়াতাড়ি। ওকে, প্রাইস তো সবাই জানি, এগুলো আগের গুলা শেষ। কানের দুলটা আমার পেজের আপু নাই। এই যে এটা দেখেন, এটা কি সুন্দর হবে জানেন? এটার মিডল পার্টটা কি হবে? আচ্ছা, এগুলো প্রত্যেকটাই হচ্ছে রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের উপরে আমরা টাই ডাই করেছি। হ্যাঁ, এটা যা সুন্দর, ও নো ও নো, এটা কার লাগবে জেনি রে? এটা সুন্দর, সুন্দর না? এটা সুন্দর, এটা একটু ডিফারেন্ট, দেন অন্যটা দেন, এটা যদি একটু ডিফারেন্ট। আপু তোমার ইয়াররিংসটার প্রাইস বলো। আপু ইয়াররিংসটার প্রাইস 2500 টাকা। এটা দেখেন, ওফ মাইন্ড ব্লোয়িং। এটাও যদি পছন্দ হয়, আল্লাহ কঠিন ড্রেস, ছবি নাও জেনে। এটার প্রাইস কিন্তু সেম, প্রাইস কিন্তু আগের গুলোর মতো, আগের একটাও নাই, আগের গুলো সোল্ড। উফ আল্লাহ, হ্যাঁ সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, একটা কম্বিনেশন। হলুদ, আমারে কি আল্লাহ হলুদ দিয়েই পছন্দ করাই দিছে নাকি জানি না, হলুদ দেখলেই কেমন অস্থিরতা লাগে আমার, হলুদ দেখলেই শেষ, আমি ফিনিশড, হলুদ দেখলেই শেষ। হ্যাঁ প্রত্যেকটাই হচ্ছে ও বিসকসের দুপাট্টা, এটা কিন্তু বিসকস জর্জেটের ওড়না। হ্যাঁ সবচেয়ে এক্সক্লুসিভ, মাশাআল্লাহ এটা সুন্দর। এটা গ্রিন কালারের প্যান্ট দিয়ে যদি পরা হয়, এটা ডার্ক গ্রিন, হ্যাঁ ডার্ক গ্রিন, এটা একটা গ্রিন কালারের প্যান্ট বানাই নিবেন, ইয়েলো না, গ্রিন কালারের প্যান্ট দিয়ে পরলে খুব সুন্দর হবে এটা, ঠিক আছে? এটা যে নিবেন তার রুচি আছে বলতে হবে, এটা অনেক সুন্দর একটা আইটেম। নাও এটারই একটা সি গ্রিন এন্ড ব্ল্যাক আছে, ওটাও দেখে নিতে পারেন, প্রাইস কিন্তু সেম। আপু যে কাছাকাছি বলার জন্য অ্যাটলিস্ট আমাকে সাবাসি দাও নেক্সট টাইম ইনশাল্লাহ। ইরা আপু লিখেছেন প্রাইস, প্রাইস তো আমরা সবাই জানি। আহা হ্যাঁ, দুবাই সিল্কের উপরে, ও মাই গড, আপনারা খেয়াল করে দেখেন। আচ্ছা এইটা আপনারা এক কাজ করতে পারেন, এটা আপনি এভাবেও মেক করতে পারেন, হ্যাঁ এভাবেও মেক করতে পারেন। দেখেন এখান থেকে যদি আপনি উপর থেকে যদি আপনি একটা গলা দেন, সুন্দর ডিফারেন্ট হবে। আবার যদি কেউ চান আপনি এইভাবেও মেকিং করতে পারেন, হ্যাঁ কোনো ইনার ফিনার কিছু লাগবে না, বাট ইনার দিয়ে যদি আপনি বানান তাহলে ড্রেসটা অনেক বেশি মজবুত হবে। আর এটা আসবে হচ্ছে আপনার বিসকস জর্জেটের দুপাট্টা। এত আজকে আমাকে এক ভেন্ডর আমাকে কল করেছে, কল করে বলতেছে আপা এটা তো আপনি হিট করে দিছেন, হ্যাঁ পাবলিক তো এটার উপরে এখন উষ্টা খেয়ে পড়ছে। এটাও সুন্দর না, sea green and black, sea green and black. আপু আমি জানি না প্রাইস, ওকে আমি বলে দিচ্ছি, এক পিস আছে এটা, এইটা জাস্ট এক পিস আছে, ওকে এটা কিন্তু নেই, এটা কিন্তু আর নেই আপু মনিরা, যার লাগবে নিয়ে নেন। হ্যাঁ এটা আবার সাদা কালো হলুদ সব আমার কালার নেই কিন্তু, প্রাইস বলে দিচ্ছি, ওকে ওয়েট, যারা জানেন না এই যে দেখেন আল্লাহ কি এটা জানি, এটা কি ভাই, ওকে আমার নামে লিখে দিয়ে দাও। দেখেন এটা সাদা কালো হলুদ, প্রচন্ড রকমের সুন্দর। নিছো? প্রাইস যাবে কত? 1580 টাকা। এটা আমরা সবাই জানি প্রাইস। এক কোনো কথা নাই, কোনো কথা নেই, কোনো কথা নাই, এই কালারটার জন্য কোনো কথাই হবে না। Oh my god, dark green, dark green, dark green, হ্যাঁ ও নো, মাশাল্লাহ মাশাল্লাহ, thank you so much. এক একজন 5টা 6টা, আমি লাইভ শেষে ছবি পোস্ট করে দিব, হ্যাঁ don't worry. মাশাল্লাহ, ডিপ গ্রিন, 1580, 1580। তারপরে ইয়েটা দাও, যে লেমনটা দাও নিচেরটা, হ্যাঁ। আপু কি কাপড়, দাম কত হবে? আপু আমি বলে দিয়েছি কোনটার কাপড় জানতে চান। এটার কাপড়, এটা হচ্ছে রয়্যাল সিল্কের উপরে, এটা এক কালারের হোয়াইট ছিল, এরপর এটা আমরা টাই ডাই করেছি, হ্যাঁ অনেক এক্সপেন্সিভ। এটার সাথে যে পায়জামা দিব, এটা যে বানাই দিব, এটা পারি নাই আপু, এটা অনেক এক্সপেন্সিভ একটা ফ্যাব্রিক। এটার মেইন আকর্ষণীয় হচ্ছে ফ্যাব্রিক, দুবাই ফ্যাব্রিক তো, that's why এটা এক্সক্লুসিভ। এটা দেখেন, এটা টু শেডেড, এক একটা এক এক রকমের, হ্যাঁ এক একটা এক এক রকমের। আপনারা ওফ ওফ না দেখেন, এক এক পিস, কোনোটার কিন্তু কোনো ডাবল ট্রিপল পিসেস নাই। যে এখনই অর্ডার কনফার্ম করবেন সেই পেয়ে যাচ্ছেন Excellence By Labonno Jahan থেকে 1580 টাকায় পাচ্ছি। এটা পরে এই দুটো, ওফো দারুণ একটা ড্রেস। এখন একটা চমৎকার, দাও দাও দাও, এই যে এখন একটা চমৎকার কম্বিনেশন, আল্লাহ, হলুদ কালো বেগুনি, হলুদ কালো বেগুনি, হ্যাঁ এটা আছে জেনি, তুমি যে আল্লাহর রাস্তে কার দিকে তাকায় তাকায় ভিডিও বানাও, হ্যাঁ, তারপরে আমি যাই দেখি সব ইয়ে। তোমার জামাটা সুন্দর লাগছে, তোমারটা কি কাপড় আপু? আমার জামাটার বিষয় আমি বলে দিছি, আমি এটা রিলসটা মেক করে তারপর আপনাকে বলছি। এটা দেখেন, এটা অনেক সুন্দর হবে, আমি জানি এটার উপরে সব ঠাডা পড়বে, সবাই এটাই পছন্দ করবে, যেহেতু কালো আছে তার উপরে বেগুনি আছে। প্রাইস যাচ্ছে 1580, ওটা পরে দেন।
এটা না, নিচে দেন।
এগুলো নিচে ফেলেন না। হুম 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 এটা দাও।
এটা নিচে, এটা
হ্যাঁ
এটি দেন, এখন এটি দিন।
হ্যাঁ, তু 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 তারা এখন একটা ড্রেস দেখাবো, ঠিক আছে?
এটি
এখন একটা তু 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 তারা ড্রেস দেখাবো। মানুষ ফিদা হয়ে গেছে এই ড্রেসের জন্য, এই কালার কম্বিনেশনের জন্য। ব্ল্যাক, হে কি টায়ার্ড হয়ে গেছে, ফুসফাস করতেছে।
নার্ভাস।
এই যে দেখেন, এই যে দেখেন, কালো আর পিঙ্ক, মাশাআল্লাহ, কালো আর পিঙ্ক। এখন কি করবো জানেন, বাচ্চা নেই নিয়ে বাচ্চারে খাওয়াবো, এরপরে যে ওর সাথে প্যাম্পার করতে বসতে হবে। ভাই এটা অনেক সুন্দর, মাশাআল্লাহ, ওয়াও, দুর্দান্ত একটা ড্রেস। হ্যাঁ, দুর্দান্ত একটা ড্রেস। আমরা কিন্তু আমি সর্বনিম্ন প্রাইস আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে? সর্বনিম্ন প্রাইসে, because of এটা আমি ফার্স্ট টাইম এনেছি। প্রাইস যাচ্ছে 1580 টাকা। আপু এটার মধ্যেও কোয়ালিটি আছে। হ্যাঁ, এটার মেইন আকর্ষণ এটার ফ্যাব্রিক। ওকে, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। এটা হেই তিথি আপু কেমন আছো? আচ্ছা, ঢাকার বাইরে, দেশের বাইরে, বিশেষ করে দেশের বাইরে আপুদের উদ্দেশ্যে বলছি, দেশের বাইরে কিন্তু এই আইটেমগুলো বেশি চলে। সো আপনারা যারা নিবেন তাদের উদ্দেশ্যে বলছি আপুরা একটু দ্রুত, যেমন গতকালকে আমাকে একজন মেসেজ পাঠাইছে, হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাইছে, আপনি যা দেখাচ্ছেন তার সাথে সাথে আপনার স্টকে যা আছে ওটারও ছবি দেন। ছবি তো আমি দিতে পারবো না আপু, ওই 4টার সময় 5টার সময় আমি ছবি কেমনে দিই বলেন? হ্যাঁ, আমাদের কাছে যখন এক পিস দুই পিস করে থাকে প্রোডাক্ট, তখন ওটার ছবিও আমরা তুলি না, যে একটা লাইভ করে দিব শেষ, ঘটনা শেষ। এটার জন্য সবাই মানে মাথা খারাপ হবে, এটা আপনারা এক্ষুনি ছবি নিয়ে নেন। প্রাইস যাচ্ছে 1580, 1580। চমৎকার একটা আইটেম, চমৎকার একটা কালার। এই কালার আসেই নাই, এই কালারের আগে আসেই নাই। এটার সাথে ব্লু ইয়ে দিবেন, কি যেন বলে, পাইপিং বর্ডার দিয়ে সুন্দর একটা গলা বানাবেন। হ্যাঁ, বা আপনি এটার সাথে ব্লু কালার দিয়ে একটু এক্সট্রা দিয়ে বর্ডার দিয়েও করতে পারেন, অনেক সুন্দর হবে। এই ফ্যাব্রিকটা আসবে আপনার দুবাই একটা রয়্যাল সিল্কের মধ্যে, তার সাথে হচ্ছে আপনারা এই ওড়নাটা পাচ্ছেন বিসকস জর্জেটের মধ্যে। বিসকস হচ্ছে সবচেয়ে এক্সক্লুসিভ জর্জেট, যেটা আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো তার জন্য আমি নামগুলো বলে দিচ্ছি, আপনারা দেখেন বাজারে এই ড্রেসটার মূল্য কত আছে। হ্যাঁ, আর যদি কিনা কমে পান তাইলে বুঝতে হবে, যদি আরো কমে পান তাইলে বুঝতে হবে যে ওইটা একদম শেষ, ঘটনা ঘটে গেছে। হ্যাঁ, ওকে, এগুলো সবগুলোই হচ্ছে ড্রাই ওয়াশ করতে হয়। দাঁড়াও, সুন্দর নাই কালারটা? প্রাইস আছে 1580 টাকা, প্রাইস যাচ্ছে 1580 টাকা। এবার দেখাবো, কোনো কথা বলবো না, ওকে খালি দেখিয়ে যাবো। আপু প্রাইস বলে দিয়েছি মাত্রই, এটা কোনো দেখাবো, কোনো কথা বলবো না। আল্লাহ খোদা, এটা দেখাবো, কোনো কথা বলবো না। কেউ চাইলে এটা নিচে দিয়ে বা উপরে দিয়েও বানাতে পারেন, এভাবেও মেকিং করতে পারেন। এটা আমি জাস্ট দেখাই দিব, কোনো কথা হবে না। এটা অসম্ভব সুন্দর একটা ড্রেস হবে। আমি জানি না কোনটা আমার কপালে আছে, এমন আছে ওই যে ওর হাতে যেটা আছে ওটাই আমার বেশি পছন্দ হয়েছে, অরেঞ্জ অরেঞ্জ। আর এটা এটা কার কপালে আছে don't know. এক পিসি এভেলেবেল আছে, যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। Excellence By Labonno Jahan পেজে, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। এটা দেখেন, ছবি তুলে নিয়ে নেন, ছবি নাও।
হুম
প্রাইস আছে 1580। কেটে ফোন দেয়? উফ
হুম
জেনি, এই পার্পলটার আছে ছবি?
হুম আছে, এটা আছে, এটা আছে,
সড়ক কালোটা দাও, কালোটা।
এটা আছে।
এটা আছে?
হুম হুম
আছে, তাহলে রাখো। তুমি যে নিচেরটা নিছো, নিচেরটা তো নাও নাই।
এই যে।
ও আচ্ছা, এই যে দেখেন, যেটা যেটা আমি বললাম যে অরেঞ্জটা আমার বেশি ভালো লেগেছে, এটা কিন্তু একদম ডার্ক একটা মভ, হ্যাঁ, আর তার সাথে অরেঞ্জ, এটা খুব চমৎকার। এই শেডগুলো খুব একটা দেখা যায় না, ভেরি রেয়ার একটা আইটেম, খুবই চমৎকার। এটা যার রুচি আসবে বুঝতে হবে একুরেট একটা রুচি, এটা মাইন্ড ব্লোয়িং একটা ড্রেস হবে, ঠিক আছে, একদম ডিফারেন্ট। হ্যাঁ, প্রাইস তো অনেক কম। আর এটা আসবে তার সাথে দুপাট্টা, অস্থির এই ড্রেসটা। এটার মনে অন্য একটা শেডও আসছে না, এটার একটা অন্য শেডও ছিল, কি কালার যেন, পিঙ্ক এন্ড ব্ল্যাক মেবি। আর এটা হচ্ছে এইরকম, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছবি নাও তো জেনি। প্রাইস 1580 টাকা। আরো অনেকগুলো আছে, বাট আমি আজকে লাস্ট দেখাচ্ছি। এই কালারটাও খুবই চমৎকার because of yellow. এটা হিট, এটা সব জায়গাতেই হিট, মানে এই টাইডাইটা খুবই হিট, ঠিক আছে। এটা প্রচন্ড রকমের সুন্দর একটা কম্বিনেশন, যদি পছন্দ হয় দেরি করবেন না। এমন আছে এটা কিন্তু আমরাই পারাপারি করে নিয়ে নিতে পারি, হ্যাঁ, কারণ যেটা বেশি বেশি সুন্দর হয় ওটা আর ওরা রাখেই না, মানে আর কোনো থামাথামি নেই। এটা মাইন্ড ব্লোয়িং একটা আইটেম, ঠিক আছে। তো যদি লাগে, ফ্যাব্রিকটা যাচ্ছে হচ্ছে দুবাই রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের উপরে, আর ওড়নাটা যাচ্ছে হচ্ছে তোমার ভিসকসের মধ্যে। সো বিউটিফুল একটা আইটেম, ছবি নিয়ে নাও।
হুম
1580 টাকা মাত্র। হ্যাঁ, সো আজকের মতো তুমি যেটা পরে আছো ওটা একটু আবার দেখি। আচ্ছা দেখো, কি ওটা দেখাবা?
না, একটু দেখে নি এটা কোনটা।
না এটা না, এটা দেখো, এই যে দেখেন, বলতে বলতে এই যে লুকায় রাখছে, আমি বলতেছিলাম না, বলতে বলতেই লুকায় রাখছে।
হুম
ওইটাই চেঞ্জ। হ্যাঁ, এই জন্যই বলছি এই প্যাটার্ন গুলো না সেম সেম হয় না, কোনোটার সাথে কোনোটারই মিল নেই। আচ্ছা, এবার দেখেন এটা আসবে black and orange and hot pink. সুবহানাল্লাহ একটা কম্বিনেশন, কোনো জেপিট, কোনো কথা হবে না। যদি কারো মনে ধরে জাস্ট ওকে নিয়ে পিক করে ফেলেন, কোনো ঠান্ডা মাথায় বিবেচনা করেন। বিবেচনা করার জন্য আমি লাইভ শেষেই ছবি প্রোভাইড করে দিব কে কোনটা নিবেন, ছবি নিয়ে নেন তো। প্রাইস 1580 মাত্র। আচ্ছা, টু পিস এগুলো, হ্যাঁ টু পিস। চুলগুলো এত ছোট করছো, আরে আপু বলো না, চুলের যে নাটক। আচ্ছা দাও, এই ওনা দাও, পিসে পিসে। আচ্ছা, আমি যে ড্রেসটা পরা আছি, এই ড্রেসটা হচ্ছে তোমার, দেখছো দুপাট্টাটা আমার ড্রেসের, আমি কোয়ালিটিটা মেনটেন করার ট্রাই করেছি যেন একুরেট ড্রেসগুলোই আপনারা পান। হ্যাঁ, আমার ড্রেসটা তো আমি 19,000 টাকার ড্রেস আপনাদেরকে প্রোভাইড করছি। 19,000 টাকা ড্রেস ছিল, প্রাইস ছিল, সেইটা আমি বাংলাদেশে এখানে আপনাদের জন্য তৈরি করেছি সম্পূর্ণ হ্যান্ড কাটচুপির কাজ। কেউ যদি আমাকে দেখাইতে পারেন যে না আপু এটা তো আপনি গ্লু দিয়ে লাগাইছেন, প্লাস্টিক বা রিয়েল না বা হাতের কাজ না, আমি তাকে টাকাও ফেরত দিব, প্রয়োজনে আর কোনোদিন লাইভে আসবো না, দেখাবোই না মুখ কোনোদিন চেহারায়। একটা আসবে রেড অ্যান্ড গোল্ডেন, একটা আসবে আমি যেটা পরা আছি সেটা। সম্পূর্ণ 36 থেকে 48 সাইজ পেয়ে যাচ্ছেন। প্রাইস যাচ্ছে, মূল্য যাচ্ছে আপনাদের জন্য অনলি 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 2450 টাকা, তাই না? 2450 টাকা। যার যেই কালার লাগছে, যার যেই সাইজ লাগছে, আমি ছবি প্রোভাইড করে দিব, প্রয়োজনে রিলস আপলোড করে দিব ইনশাল্লাহ। সো আজকের মতো লাইভ এখানে শেষ। রাত 12টায় গহনার লাইভ হবে। জামাই তো আমার রেখে গেল গা, আমাকে একলা একলাই করতে হবে, আমার জন্য একটু ওয়েট করেন, আমি আজকে গহনার লাইভ করতে আসবো। So take care, bye bye.